গোসল লাগাইতে চাও তুলে লইলো।
হুম।
হ্যাঁ দেন।
কেটে লইন।
হ্যাঁ।
এটা গোসল লাগ গোসল লাগে দিয়ে
তুলছো? হ্যাঁ, গোল দিয়া কেটে কেটে।
হ্যাঁ, কত বড় একটা ডাটা।
মনটা আছে তো।
কি রান্না করবো ভাই? কি দিয়ে রান্না করবো?
এটা ইয়ে গোস্ত, এটা সিগুন্ডি শাক করবা, পাতা যদি শাক করে খাইতে মন খাইবা, আর ডান্ডা দিয়া গরুর গরুর মাংসগুলো দিয়ে দিবা, আলু যেরকম দেয় এরকম।
যেই ডাটাটা আমাদের ক্ষেতের থেকে নিয়ে আসছিলাম, ওই ডাটাটা বাসায় নিয়ে এসে কাইটা কুইটা তারপর রান্না বসাই দিছি। আসলে আমার বোনের হাজব্যান্ড বলছিল ডাটাটা গরুর গোশ দিয়ে রান্না করতে, তো গরুর গোশ এখন এই মুহূর্তে তাড়াতাড়ি করে আনা সম্ভব ছিল না, তা এই জন্য ডাটাটা আমরা ইলিশ মাছ দিয়েই রান্না করব। ইলিশ মাছ ভাজা হয়েছে, এখন ডাটার ভিতরে দিব। তো রান্না হয়ে গেছে প্রায়। ধনিয়া পাতা দিয়ে দিই। ইলিশ মাছ আগেই দিয়ে দিচ্ছি তরকারির ভিতরে। দাঁড়া, অনেক ইলিশ মাছ আসলে ধনিয়া পাতা খায় না, কিন্তু নতুন ধনিয়া পাতা টাটকা তাজা এই জন্য দিলাম আর কি, দিয়ে দিছি ধনিয়া পাতা। মাছের ডিম।
আজকের ভাত
ভিডিও জয়েন।
ভাত আজকের ভাত আজকের ভাত আজকের ভাত।